Good evening everyone. তো আমার সকল যারা শিক্ষক চাকরি করতে চান, আপনাদের জন্য একটা আপডেট নিয়ে এসেছি। আমার দেখুন, Teacher Recruitment Board of Tripura থেকে, টিআরবিটি থেকে নোটিফিকেশন একটা আপডেট দেওয়া হয়েছে, যেটা আপনাদের সবার জানা অত্যন্ত অত্যন্ত জরুরি। কি বলা হয়েছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 18/11/2025 আজকের ডেটে পাবলিশ করা হয়েছে। This is for information to the all concerned that the date of the selection test for graduate teacher অর্থাৎ STGT 2025 has been rescheduled as per the following details. সকলের অভিজ্ঞতা, অর্থাৎ সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে গ্র্যাজুয়েট টিচার অর্থাৎ STGT 2025-এর নির্বাচন পরীক্ষার তারিখ নিম্নোক্তভাবে পুনর্নির্ধারিত করা হয়েছে। কি তারিখ? নেম হচ্ছে STGT 2025, তারিখ হচ্ছে, শিডিউল ডেট হচ্ছে 21/12/2025, ঠিক আছে? এখন এটাকে কিন্তু যেটা ডেট ছিল সেটাকে রিশিডিউল ডেট করে এখন চেঞ্জ করে করা হয়েছে 4/1/2026, ঠিক আছে? 4/1/2026-এ এখন আপনাদের এটা হবে। আগের ডেট ছিল 21/12/2025, এখন হয়ে গেছে 4/1/2026, অর্থাৎ 2026-এর জানুয়ারি মাসের 4 তারিখ আপনাদের এটা হবে, ঠিক আছে? তো এটা তবে উপরে উল্লেখিত পরীক্ষার সাথে সংশ্লিষ্ট অন্যান্য যেগুলো যেগুলো শর্তাবলী ছিল বা নিয়মাবলী ছিল, এগুলো সবই আগের মতোই থাকবে, ঠিক আছে? এখানে বলা হয়েছে, however, all other dates, time and condition with respect to the test mentioned above will be remain unchanged. অর্থাৎ আগের যে শর্তাবলী বা নিয়মকানুন যেগুলো ছিল ওগুলো সেমই রয়েছে, শুধুমাত্র পরীক্ষার তারিখটা চেঞ্জ করা হয়েছে, 21 থেকে 2026-এর 4 তারিখ হয়ে গেছে জানুয়ারি, ঠিক আছে? তো ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, যেন প্রত্যেক STGT প্রার্থীরা এই নিউজটা পান এবং তারা সেইভাবে পদক্ষেপ নিতে পারেন, প্রস্তুতি নিতে পারেন পরীক্ষার জন্য। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব, ফলো করে পাশে থাকবেন। জয় হিন্দ।